Hello everyone, welcome to Megha YouTube channel. Good evening. আজকে আমি একটা ব্লগ আবার তুলে ধরলাম। এগুলো হচ্ছে রবিবারের ব্লগ করা, কিন্তু টাইম পাইনি বলে ভয়েস দেওয়া হয়নি এবং পোস্ট করা হচ্ছে একটা একটা করে। তো আজকে আমরা মন্দিরের প্রবেশদ্বারে আমরা ঢুকেছি। এখানে কিন্তু তীর্থঙ্করের মূর্তি আছে মন্দিরের ভেতরে, আর মূল দেবতা আছে, জৈন ধর্ম শাস্ত্র আছে, সেটা হলো আগম। ভক্তরা প্রণাম করে, মন্ত্রপাঠ করে, ধূপ ধুনো এগুলো দেওয়া হয়, মোমবাতি জ্বালানো হয় এবং শান্ত পরিবেশ থাকে, ভক্তরা ধ্যান করে। এটাই হচ্ছে জৈন মন্দিরের কথা। তো তোমরা পাশে থেকো, সুস্থ থেকো এবং মেঘাবনের পাশে থেকো।
दर्शन का लाभ लें। ऊपर में जूता चप्पल उतारने का स्थान नहीं है, अतः जूते चप्पल नीचे खोलते हुए आगे बढ़े। यहाँ आवश्यक भीड़ न लगाएं।
बाकी सब कोई तो चढ़ेलबे कैले है। तो भैया के डंडा बड़ा मस्त है। भैया कहाँ से लिए हैं?
हाँ, नीच से लिए है।
वो अपना बनाया हुआ अपने कंपनी।